একটা ঘটনা দেখেন তো, যে আইম্মায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মানুষদেরকে দাওয়াত ইলাল্লাহর কাজ করতেন, কন্ট্যাক্ট করে টাকা নিতেন। তো জায়েজটা বলেন কিভাবে? লজ্জা লাগে না? এই জায়েজটা যে বলেন লজ্জা লাগে না? যুক্তিতে দেন, এটা লজ্জা লাগে না? কারণ আসলাফি উম্মতের মধ্যে এটা কোনো দলিল নেই যে ওনারা ওয়াজ করে দাওয়াত ইলাল্লাহর কাজ করে টাকা নিয়ে। পোষানি দিলে আপনি অন্য জায়গায় কাজ করেন, কারখানা দেখেন না, খেত খামার দেখেন না, ওখানে যাইতে পারেন না। এখানে মানুষের ভালো ভালো খাবার খাওয়ার জন্য আর পকেট ভারী করার জন্য এই রাস্তা খুব ভালো পাইছেন না? আমরা কি কে বলছে এখানে দায়ী ইলাল্লাহর এই ড্রেস লাগাইয়া মানুষকে ধোকা দিতে? আমরা ভালো না লাগলে এই না পোষানি দিলে আপনি পোষানির জায়গায় যান, কোরআন বিক্রি করে পোষানি দেওয়ার সুযোগ নেই। একটা গান গাইলে অনেকে যুক্তি দেয় এরকম, একটা গান গাইলে আপনি 1 লাখ বা 2 লাখ টাকা দেন, তো আমি 1 ঘন্টা ওয়াজ করছি, আমার 1 লাখ টাকা দিতেন না কেন? নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কোনো আলেমের কথা হতে পারে না, কোনো দায়ী ইলাল্লাহর কথা হতে পারে না, যে নিজকে একজন গায়কের সাথে, একজন নায়কের সাথে, একজন ড্যান্সারের সাথে তুলনা করেছে। এটা কোনো যুক্তির কথা হয়? বরং এটা হলো শয়তানের যুক্তি। আপনাকে কে বলছে ওয়াজ করতে? আপনি গান গান। আপনাকে কে বলছে দাওয়াত ইলাল্লাহর নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিতে? এটা তো মানুষদেরকে ধোকা দেওয়া। বরং যদি পারেন বিনামূল্যে কথা বলেন, যেটা হলো সবচেয়ে ভালো। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারিমে যত নবীদের কথা বলছি, লা আসআলুকুম আজরান, আমি আমার বক্তব্যের জন্য কোনো উজরত চাই না, কোনো বিনিময় চাই না। বলেন তো কোরআনের একটা আয়াতের মূল্য কি পরিমাণ টাকা হইলে আপনি মনে করেন কোরআনের এই আয়াতের মূল্য দেওয়া হয়েছে? কথা বলেন না কেন? আপনাদের কাছে কি এরকম কোন সংখ্যা আছে যে এই সংখ্যা পরিমাণ টাকা দিলে কোরআনের এই আয়াতের দাম আদায় হয়ে যাবে? আছে? পুরা পৃথিবী দিলে কি কোরআনের একটা আয়াতের মূল্য পরিশোধ করা যাবে? আর আল্লাহ তাআলা কি বললেন? ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। পৃথিবীর সকল টাকা, পুরা পৃথিবীটাও যদি লিখে দেন, কোরআনের একটি আয়াতের পরিমাণ মূল্য হওয়ার কোনো সুযোগ নাই। এই সতর্কতা উলামায়ে কেরামদের মধ্যে না থাকার কারণে ওয়াজে কোনো কাজ হয় না। ওয়াজ একদিকে, আওয়াজ একদিকে, আমি একদিকে, বক্তা একদিকে, শ্রোতা একদিকে, আয়োজক একদিকে, এটা যেন একটা হযবরল অবস্থা। এটা ইসলামী নাটকের মঞ্চ বানিয়ে ফেলা হয়েছে ওয়াজ মাহফিলগুলো। এক বক্তা কন্ট্যাক্ট করে দাওয়াত নেয়ার ফরম ফেসবুকে দিয়েছেন, 60,000 টাকা ওয়াজের আগেই পরিশোধ করতে হবে, এমনকি বক্তার বিভিন্ন শর্ত জুড়ে দিয়েছেন। এ অবস্থায় আমাদের কি করা উচিত? আপনাদের এক নম্বর উচিত হলো দাওয়াত না দেওয়া। এই বক্তাকে দাওয়াত না দেওয়া, এটা হলো এক নম্বর কাজ। সমস্যা দুই দিক থেকে, বক্তার দোষ না, দোষ হলো শ্রোতা, বক্তা, আয়োজক, এই তিন ধরনের মানুষ।
আয়োজকরা মনে করে কত জমানো যায়, কাকে দিয়ে জমবে। শ্রোতারা মনে করে কে বেশি ভালো সুরেলা কণ্ঠের, কে কত বেশি অভিনয় জানে, ওরে দাওয়াত করো। তাহলে দুইজনের নিয়ে তো এভাবেই শেষ। আর যে বক্তা তিনি মনে করেন এটা একটা ভালো ইনকামের সোর্স, যা পারি কামাই নি। তাহলে তিন দিক থেকেই কিন্তু নিয়তের কোনো পরিশুদ্ধতা নাই। শুধু বক্তার উপরে যে চাপাইয়ে দিলেন, এটা বক্তার একার দোষ না। আপনি কেন দাওয়াত দেন? আপনি যদি দাওয়াত না দিতেন তাহলে সে শর্তগুলো জুটতে পারতো না। তার মানে আপনার নিজের স্বার্থ সেখানে জড়িত। আপনি চান আপনার মাহফিলে প্রচুর লোক আসুক, ভাইরাল বক্তা লাগবে। তো ভাইরাল বক্তা চিন্তা করে যেহেতু আমার চাহিদা আছে, সুতরাং আমি রেট বাড়াই দিই। যেমন যে কোনো পণ্যের যখন বাজারে চাহিদা থাকে তো কোম্পানি কি করে দাম বাড়াই দেয়। সে চিন্তা করছে আমার যখন বাজারে চাহিদা আছে আমি দাম বাড়াই দিই, সে দাম বাড়াই দিয়েছে। একাকী কোনো এক ব্যক্তির কাজ নয়। শুনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই কাজটি করতে নিষেধ করেছেন কোন দায়ীর জন্য। যদি সে মনে করে আল্লাহ রাস্তা দাওয়াত করে, তো তার জন্য এই কাজ হারাম। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার দ্বীন, আমার কোরআন, আমার আয়াত, এটাকে অল্প টাকায় বিক্রি করিও না। বলেন তো কোরআনের একটা আয়াতের মূল্য কি পরিমাণ টাকা হইলে আপনি মনে করেন কোরআনের এই আয়াতের মূল্য দেওয়া হয়েছে? কথা বলেন না কেন? আপনাদের কাছে কি এরকম কোন সংখ্যা আছে যে এই সংখ্যা পরিমাণ টাকা দিলে কোরআনের এই আয়াতের দাম আদায় হয়ে যাবে? আছে? পুরা পৃথিবী দিলে কি কোরআনের একটা আয়াতের মূল্য পরিশোধ করা যাবে? আর আল্লাহ তাআলা কি বললেন? ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, পৃথিবীর সকল টাকা, পুরা পৃথিবীটাও যদি লিখে দেন, কোরআনের একটি আয়াতের পরিমাণ মূল্য হওয়ার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনি জানেন সবটাই হলো সামানান কালিলা, যে 60 নেন, 70 নেন, 1 নেন, 1 কোটি নেন, 100 কোটি নেন, সবটাই হলো সামানান কালিলা। আল্লাহর কাছে এই সমস্ত টাকার কোনো মূল্য নেই। আল্লাহ রাসূল বলেন জানাহে বাউদাতিন, একটা মাছির দুই ডানার একটা ডানা পরিমাণ মূল্য গোটা পৃথিবীর মূল্য আল্লাহ তাআলার কাছে নেই, একটা ডানা পরিমাণ মূল্য। আচ্ছা বলেন তো মাছির একটা ডানার কি দাম, এটা কি কাজে লাগবে? রাসূল বলেন একটা মাছির দুইটা ডানার একটা ডানা পরিমাণ মূল্য গোটা পৃথিবীর মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন কোরআন বিক্রি করবেন, বিক্রি করে যত টাকা নেবেন পৃথিবীটা দিয়েও যদি নেন, সামানান কালিলা, আর আল্লাহ তাআলা এটা নিষেধ করে দিয়েছেন। সুতরাং কন্টাক্ট করে ওয়াজ করা যদি হেদায়েতের নিয়ত করে থাকেন তো এটা আপনার জন্য হারাম। আর যদি এই অর্থে করে থাকেন যে আমি বিনিময় নিয়ে থাকি, একটা গান গাইলে অনেকে যুক্তি দেয় এরকম, একটা গান গাইলে আপনি 1 লাখ 2 লাখ টাকা দেন, তো আমি 1 ঘন্টা ওয়াজ করছি, আমার 1 লাখ টাকা দিতেন না কেন? নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কোনো আলেমের কথা হতে পারে না, কোনো দায়ী আল্লাহর কথা হতে পারে না, যে নিজকে একজন গায়কের সাথে, একজন নায়কের সাথে, একজন ড্যান্সারের সাথে তুলনা করেছে। এটা কোনো যুক্তির কথা হয়? বরং এটা হলো শয়তানের যুক্তি। আপনাকে কে বলছে ওয়াজ করতে? আপনি গান গান। আপনাকে কে বলছে দাওয়াত ইলাল্লাহর নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিতে? এটা তো মানুষদেরকে ধোকা দেওয়া। বরং যদি পারেন বিনামূল্যে কথা বলেন, যেটা হলো সবচেয়ে ভালো। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারিমে যত নবীদের কথা বলছি, লা আসআলুকুম আজরান, আমি আমার বক্তব্যের জন্য কোনো উজরত চাই না, কোনো বিনিময় চাই না। এক নম্বর কাজ হলো এটা। পারেন না তো অন্তত যাওয়া আসার ভাড়া নিবেন, তাও পারেন না লোকেরা যা দেয় তা নিয়ে আসবেন, গণে টাকা হিসাব করে এত টাকা আমার পোষায়, এত টাকা পোষায় না। পোষানি দিতে আপনারা বলছে কে? পোষানি দিলে আপনি অন্য জায়গায় কাজ করেন, কারখানা দেখেন না, খেত খামার দেখেন না, ওখানে যাইতে পারেন না। এখানে মানুষের ভালো ভালো খাবার খাওয়ার জন্য আর পকেট ভারী করার জন্য এই রাস্তা খুব ভালো পাইছেন না। আপনাকে কে বলছে এখানে দায়ী ইলাল্লাহর এই ড্রেস লাগাইয়া মানুষকে ধোকা দিতে? আমরা ভালো না লাগলে এই না পোষানি দিলে আপনি পোষানির জায়গায় যান। কোরআন বিক্রি করে পোষানি দেওয়ার সুযোগ নেই। যারাই বেশি যুক্তি দেয় তারা একেবারে অথর্ব মূর্খ। কোরআন সম্পর্কে, দিন সম্পর্কে, ইমান ইসলাম সম্পর্কে কিছুই জানে না। তা পোশাকি অবস্থায় আছে, কিসের যুক্তি দেন? এটা কি কোরআন কি বিক্রি করা জিনিস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিক্রি করতে নিষেধ করেছেন। দায়ী আল্লাহর কাজ হবে আপনি আপনার কাজটা, মানুষের দাওয়াতটা, আল্লাহর কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। একটা মানুষ যদি হেদায়েত হয়ে যায়, গোটা পৃথিবীর মালিক হলে আপনি যে পরিমাণ সওয়াব পাইতেন আল্লাহর রাস্তায় দেন, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। বিশাল ব্যাপার। আপনি তো ওইটাই থাকবেন যে আমার এই ওয়াজের দ্বারা, আমার এই বয়ানের দ্বারা, আমার এই কথার দ্বারা একটা মানুষ হেদায়েতের উপরে আসে কিনা। আমাদের আসলাফি উম্মত এই কাজটা করতেন না। একটা ঘটনা দেখান তো যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দ্বীনের দাওয়াত দিয়েছেন আর কন্টাক্ট করে বক্তৃতা দিয়েছেন। একটা ঘটনা দেখান তো যে আইম্মায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন মানুষদেরকে দাওয়াত ইলাল্লাহর কাজ করতেন আর কন্টাক্ট করে টাকা নিতেন। তো জায়েজটা বলেন কিভাবে? লজ্জা লাগে না? এই জায়েজটা যে বলেন লজ্জা লাগে না? যুক্তিতে দেন, এটা লজ্জা লাগে না? কারণ আসলাফি উম্মতের মধ্যে এটা কোনো দলিল নেই যে ওনারা ওয়াজ করে দাওয়াত ইলাল্লাহর কাজ করে টাকা নিয়েছেন। হ্যাঁ, আপনাকে হাদিয়া দিয়েছেন, নিয়ে যান, এটা 10,000 10 কোটি হতে পারে, অসুবিধা নেই, কিন্তু কন্ট্যাক্ট করে আপনি ওয়াজে যাবেন, এইটার কোনো সিস্টেম, কোনো ব্যবস্থাপনা গোটা ইসলামের ইতিহাসে নেই। বরং আমরা ইসলামী উম্মতে কি দেখি? আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি যখন দাওয়াতে যাইতেন, এরকম ওয়াজে যাইতেন, কখনোই অগ্রিম কোনো টাকা দিতেন না।
অগ্রিম কোনো টাকা নিতেন না। দাওয়াতে যাইতেন, যাওয়ার পরে রাস্তার হিসাব রাখতেন, কোথায় রিক্সায় কত টাকা গেছে, ট্রেনে কত টাকা গেছে, কোন বাহনে কত টাকা গেছে, এগুলোর হিসাব নোট করে রাখতেন। আসার সময় উনি বলতেন যে আমার আসতে এত টাকা খরচ হয়েছে, যাইতে ওই পরিমাণে খরচ হবে, সুতরাং ওই পরিমাণ টাকাই আমাকে দেন, যদি দেন ওই পরিমাণে দিবেন, এর চেয়ে বেশি কোনো টাকা তিনি গ্রহণ করতেন না। এটা অতি বেশি দূরের কথা বলছি না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সামান্য কিছুদিন আগের মানুষ, এত পিছনের কথা আমি বলি না, একবার রিসেন্টের কথা বলছি। কত কোনো জায়গায় ওয়াজের মধ্যে গেলে শুধু ভাড়ার টাকাটা নিতেন, তাও নিজে নোট করে রাখতেন কত টাকা কিভাবে কোন খাতে খরচ হয়েছে। কেউ হাদিয়া দিলে সেটা নিতেন ভিন্নভাবে, ওয়াজকে বিক্রি করে নয়। এই সতর্কতা ওলামায়ে কেরামদের মধ্যে না থাকার কারণে ওয়াজে কোনো কাজ হয় না। ওয়াজ একদিকে, আওয়াজ একদিকে, আমি একদিকে, বক্তা একদিকে, শ্রোতা একদিকে, আয়োজক একদিকে, এটা যেন একটা হযবরল অবস্থা। এটা ইসলামী নাটকের মঞ্চ বানিয়ে ফেলা হয়েছে ওয়াজ মাহফিলগুলো। এই সতর্কতা ওলামায়ে কেরামদের মধ্যে না থাকার কারণে ওয়াজে কোনো কাজ হয় না। ওয়াজ একদিকে, আওয়াজ একদিকে, আমি একদিকে, বক্তা একদিকে, শ্রোতা একদিকে, আয়োজক একদিকে, এটা যেন একটা হযবরল অবস্থা। এটা ইসলামী নাটকের মঞ্চ বানিয়ে ফেলা হয়েছে ওয়াজ মাহফিলগুলো। যিনি ওয়াজ করেন তিনিও কতক্ষণ দুই চার কথা কোরআনের বলে, এরপরে এমন রাজনৈতিক ওয়াজ শুরু করেন, সব মাহফিলে মানুষদেরকে স্লোগান টোগান দিয়ে একটা মানে মাহফিলটাকে যেই দর্শ তাদরিসে থাকার কথা, যে তারবিয়তি অবস্থায় থাকার কথা, সেটার অবস্থা পরিবর্তন করে দিয়ে বাস এখানে একটা গণ উত্তেজনা তৈরি করে দিয়ে মনে হয় ইসলামের রাষ্ট্র এখানে হয়ে গেছে। ধোকাবাজ, এগুলো কাজই হলো মানুষদেরকে পরবর্তী বছরের দাওয়াত নিশ্চিত করা। তাফসির মাহফিলে গেছেন, তাফসিরে না করবেন, ফাজলামি কথা বলার দরকার আছে? দোয়া করতে থাকেন, যতক্ষণ ওয়াজ করতেছেন এর মধ্যে দুই একজন মানুষকে আল্লাহ হেদায়েত করতে থাকেন। এই খুলুসিয়তের সাথে যতক্ষণ কথা না বলবেন ততক্ষণ পর্যন্ত এই দোয়া, দাওয়াত, ওয়াজ মাহফিল কোনোটাই কাজে লাগবে না। আমি প্রথমেই বলেছি সেক্ষেত্রে বক্তা একা দায়ী নয়, এটার সাথে তিনটা পার্ট জড়িত, সবাই দায়ী। আমরা সবাই যদি আমাদের নিয়তের পরিশুদ্ধতা করতে না পারি তো ভবিষ্যৎ কিন্তু অনেক খারাপ। এখনো আপনারা জানেন কিনা জানেন, আমার যে অ্যাসেসমেন্ট, এখন আর বিজ্ঞ কোনো মানুষ, কোনো চিন্তাশীল লোক, কোনো পড়ালেখা জানে এমন ভালো মানুষ এখন আর পাবলিক প্লেসে মাহফিলে বসে না। জানি না আপনারা আমার সাথে একমত কিনা। মাহফিলে বসে কারা? এটা এক শ্রেণীর মানুষ। ধরেন আজকে নামাজের ওয়াজ হচ্ছে যেই মাহফিলে, ওই মাহফিলে 99% মানুষ নামাজই পড়েনি, ফজরের নামাজ পড়েনি, শ্রোতা এরা।
যে মাহফিলে ওয়াজ হচ্ছে তাহারাতের, ওই মাহফিলে এমন লোক অনেক আছে যারা ঠিক মতো উজু গোসলই করে না। এরা শ্রোতা, এরা আসে কতক্ষণ হাসাহাসি, কতক্ষণ চিল্লাচিল্লি, তারপর তারা চলে যায়, হ্যাঁ ওয়াজ খুব ভালো হয়েছে, কিন্তু আমি কি আমল নিয়েছি একটু কিন্তু তারা স্মরণ করে না। আগামী 5 বছর 10 বছর পরে দেখবেন এসব ওয়াজের মাহফিলে আর কোনো মেধাবী মানুষ, ভালো মানুষ, আগে যেমন আমরা দেখতাম 20-30 বছর আগে মানুষ বসতো, বড় বড় মানুষ বসতো ওয়াজের মাহফিলে, মাঠে ওয়াজ করতো, মানুষ এটাকে খুব ভালোভাবে নিত। এই অবস্থা আর থাকবে না। ওয়াজ এখন চলে গেছে ইউটিউবে, ফেসবুকে, আরো ভালো বক্তা আছে, আন্তর্জাতিক মানের বড় বড় স্কলাররা আছে, তাদের হাতে কিন্তু চলে গেছে। আর বাকি যেগুলো খোলা মাঠে আছে এগুলো নাটক হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আমাদের হাতে খুব বেশি সময় নাই, যেহেতু মানে দিন ছোট হয়ে গেছে, আমাদের কথাও ছোট হয়ে যেতে হবে, কথা লম্বা করা যাবে না। আর 10 মিনিট 5 মিনিট ভিন্ন প্রসঙ্গে কথা বলে আমরা ওয়াজ শেষ করব, তারপর নামাজের সময় দিতে হবে।